আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা অবস্থান করতেছি দিনাজপুর নিউ মার্কেট, যেখানে লিচু, আম, কাঁঠাল, তরমুজ সাধারণ ব্যবসা ও কমিশন এজেন্ট বা এখানে থানার সামনে, এখানে থানার পশ্চিম পাশে, এখানে আপনাদের ঠিকানা আছে গালিদহ দিনাজপুর। এখানে অনেক ধরনের লিচু এবং আম, কাঁঠাল, তরমুজ অনেক কিছু পাওয়া যায়। আমরা আজকে যাবো বোম্বাই লিচুর দাম এবং প্রাইস কিরকম চলতেছে।
ওই বোম্বাই পাইকার, ওই জনি ভাই, ওই বোম্বাই পাইকার, ওই বোম্বাই পাইকার।
অনেক সুন্দর কালার।
2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700। ওই দাম বলেন, দাম বলেন। 2700, 2700, 2700, 2700, 27, 2800, 2800, 2800, 2800। 100 বাড়লে 100 ছুট আছে। 2800, 2800 দাম বলেন। 100 বাড়লে 100 ছুট আছে, দাম বলেন। 2800, 2800, 2800 দাম বলেন। 100 বাড়লে 100 ছুট আছে, দাম বলেন। 2800, 2800। নিচটা দেখে নিন, নিচটা দেখে নিন। 2800, 2800, 2800, 2800, 2800 দাম বলেন। 100 বাড়লে 100 ছুট। এই কত বলবো? 2900, 2800, 2800, 2800, 2800 দাম বলেন, দাম বলেন। 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800। ওই 100 বাড়লে 100 ছুট আছে, ভালো ভালো ভাই। 2900, 2900, 2900, 2900 দাম বলেন। 2901, 2902, 2900 নাই, 2900, 2900, 2900, 2900। 100 বাড়লে 100 ছুট আছে, কত? 3000 বলবো? 2900, 2900, 2900। না ভাই, 100 বাড়লে 100 ছুট আছে ভাই, 100 বাড়লে 2900, 2900, 2900, 2900, 2900। এই সার কাকা দিব 2900, 3000 বলবো। 2900, 2900। ওই বলেন, দাম বলেন। 100 বাড়লে 100 ছুট আছে, দাম বলেন। ওই পাইকার দাম বলেন। 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900। 3000 দিব, বলবো, বলবো। আরে 100 বাড়ান, 100 কমাই দিব আবার। 2900, 2900, 2900, 2900, 2900 দাম বলেন, 2900। 100 বাড়লে 100 ছুট আছে। 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 নাই, 3000 নাই, 3000 নাই, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, তুমি বল 3000, 3000,
৩,০০০ টাকা হাজার দাম চাচ্ছে। ১০০ লিচুর দাম আপনার
তুমি বল 3000,
হাজার লিচুর দাম ডাক চলতেছে, নিলাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
3000, 3100, 3100,
১,০০০ লিচুর দাম ৩১০০ উঠে গেল।
আর কেউ নাই, 3100, আর কেউ নাই, দাম বলেন। 100 বাড়লে 100 ছুট আছে। 3100, 3100, 3100, 3100, 3100, 3100,
লিচুর কালার অনেক সুন্দর। আপনার
3100, 3100, 3100, 3100,
৩১০০ টাকা হাজার হয়ে গেল লিচুর দাম আপনার নিলামে।
3100, 3100, 3100 নাই, 3100 আছে, 3100, 3100, 3103।
৩,০০০ টাকা ৩১০০ টাকা হাজার হয়ে গেল নিলামে, আপনারা দেখতে পাচ্ছেন।